আপনার সমস্ত পাপ মুছে ফেলতে চান, আজ রাতেই এই দোয়াটি পড়ুন, আল্লাহ ক্ষমা করে দেবেন। এই একটি দোয়া আজ রাতে আপনার সব গুনাহ মাফ করিয়ে দেবে। শুনে নিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে প্রিয় দোয়াটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শবে কদর এমন এক গুরুত্বপূর্ণ রাত, যেখানে একটি ইবাদত বা দোয়া হাজার মাসের ইবাদত থেকে উত্তম। এই রাতে দোয়া কবুলের বিশেষ সময়। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো এই দোয়াটি পাঠের অসাধারণ ফজিলত। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। এই দোয়া পাঠের ফজিলত, গুনাহ মাফের বিশেষ সুযোগ। এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করে দিন। এই দোয়া পড়লে রিজিকে বরকত ও নাজাত। শবে কদরে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন এবং জীবনে বরকত, শান্তি ও সংকট থেকে মুক্তি দিন। হাজার মাসের চেয়ে উত্তম সওয়াব। এই রাতে একটি ছোট্ট আমলও হাজার মাসের ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। এবং এই দোয়াটি পাঠ করলে জাহান্নাম থেকে মুক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সওয়াবের আশায় শবে কদরের ইবাদত করে, তার পূর্বে সব গুনাহ মাফ করে দেওয়া হয়। কিভাবে দোয়া করবেন? একাকী বা জামাতে নামাজের পর, তাহাজ্জুদের সময় বা কোরআন তিলাওয়াতের পরে দোয়া বেশি বেশি পড়ুন। আন্তরিকতা কান্নার সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, দোয়া করুন। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের বরকত দান করুন, আমাদের গুনাহ মাফ করুন এবং আমাদেরকে সিয়াম সালাতের মাধ্যমে তার নৈকট্য অর্জনের তৌফিক দিন। আমিন।